না, সবাই জানেন।
কি জানে আপনার বাপ কয়জন সেইটা, নাকি এখন আবার নতুন বাপ ধরছেন?
এক হাজার কোটি টাকা, সম্ভবত এক হাজার কোটি টাকা
এক হাজার কোটি টাকা, সম্ভবত এক হাজার কোটি টাকা, মানে ও শিওর না, আন্দাজে মন গড়া কথা বলে। অথচ এরা কোরআন হাদিস সবই পড়ে, তারপরও সেগুলো কোনো কিছু মাথায় ঢুকায় না। আসলে গাধার মাথায় তো কোনো কিছুই ঢুকবে না, কারণ গাধা শুধু পিঠে পুস্তক বহন করতে পারে।
আমাদের বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা তিনি ইসরায়েলকে সহযোগিতা দেয়।
দলিল ছাড়া আন্দাজে কথা বলা এই সমস্ত মাজার পূজারি, পেট পূজারি, আওয়ামী লীগের দালাল খাজুরদের দ্বারাই সম্ভব। ডক্টর ইউনূস এক হাজার কোটি টাকা ইসরায়েলকে সহযোগিতা করছে। হালায় কি মানুষ না আওয়ামী লীগ?
তো এখন আমাদের এটা বদনসিব,
এইটা তোর কোনো বদনসিব না শয়তান, এটা বাংলাদেশের সকল মানুষের বদনসিব যে তোদের মতো শয়তানেরা এখনও বাংলাদেশে সহি সালামতে বেঁচে আছে। তুই ডিবি হারুনের কাছে আমার বিরুদ্ধে নালিশ করছিলি না? তোর জন্য আমি তেরো মাস জেল খাটছি, হালার ঘরের হালা।
আমরা এই দেশ থেকে ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার দেই, আর আমাদের দেশের রাষ্ট্রপ্রধান এক হাজার কোটি টাকা ইসরায়েলকে পুরস্কার দেয়, বকশিস দেয়, এটা আমাদের জন্য বদনসিব না?
ও বলে ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার দেয়, আজকে ওর মুখোশ বের করে দিম। ইসরায়েল যাইয়া কিভাবে হুঙ্কার দিছে আপনাদেরকে সেই ভিডিওটা আমি দেখাবো। ইসরায়েলের সেই ভিডিও ফিলিস্তিনে গিয়ে কি করছে হালার ঘরে হালায়, সেটা আপনাদের কাছকে দেখাবো।
আমি বাংলার ছাত্র সমাজ, যুব সমাজ, তরুণ সমাজকে বলবো, তোমরা এক হুঙ্কারে বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশকে ভালো করার জন্য তোমরা এক হুঙ্কার দিয়ে বাংলাদেশকে পরিবর্তন করেছো।
এখন ছাত্র জনতার দালালি করে শালা আওয়ামী লীগের দালাল। হুঙ্কার দিয়া বাংলাদেশকে ভালো করার জন্য ছাত্র জনতা মাঠে নামছে না কিসের জন্য নামছিল সেটা আমরা ভালো করে জানি। আমরা মাঠে ছিলাম, তুই ছিলি শালা আওয়ামী লীগের দালাল।
এই বাংলাদেশ থেকে ইয়াহুদ এবং নাসারাদের দালালদেরকে তাড়িয়ে আল্লাহর ওলিদের প্রতিনিধিদেরকে বসাতে হবে।
বাংলার জমিনে আল্লাহর বিধান ও প্রতিষ্ঠা করতে চায়, ও নিজেই তো জানেন আল্লাহর বিধান কি। শালা গাঁজাখোর, ভণ্ড মাজার পূজারী, আওয়ামী লীগের দালাল। বাংলাদেশে মাইকের সামনে হুঙ্কার মারায়, আর ফিলিস্তিনে গিয়ে ও পুটকির ভিতর আঙ্গুল দিয়ে রাখছে। হালার ঘরে হালা ফিলিস্তিন গিয়ে যুদ্ধ করবে হয়।
না, সবকিছু সবকিছু ফেসবুকে বলবেন না, সবকিছু আপনি আপনি অফ থাকেন, সমস্যা ফেস লাগাবেন আপনি।
শুনছেন কি বলছে? এই কথা বইলেন না, এই কথা বইলেন না, ফেসবুক আমার গোয়া মাইরে দিব, ফেসবুক ওর আইডি শেষ করে দিব। দর্শক, এই লোকটা আলাউদ্দিন আবার নিজের নামের সাথে লাগাইছে জিহাদি। শালা বলে জিহাদি, তুই কিসের জিহাদি রে? ওই তুই কিসের জিহাদি? কোথায় জিহাদ করছস? কোথায় জিহাদ করছস তুই ক? বাথরুমে করছস না প্রসাবখানায় করছস? কোন জায়গায় জিহাদ করছস? নাকি হস্তমৈথুন জিহাদ করছস? ওই হালার ঘরে হালা, শালা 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 আবার নিজের নামের লগে জিহাদি মারায়, হালার ঘরে হালা। ডক্টর ইউনূস যে এক হাজার কোটি টাকা ইসরায়েলে ইহুদিদেরকে সহায়তা করছে, উপহার হিসেবে পাঠাইছে, এইটা তোর কোন মায়ে কইছে, তোর কোন বাপে কইছে? হালার ঘরে হালা। খবর পাইয়া সেই খবর ছড়াইয়া দেওয়া কত বড় মুনাফিকের কাজ সেটা তুই জানোস? ওই হালার ঘরে হালা।
কোনো খবর শুনলেই খবরের সত্যতাকে যাচাই করতে হয়। তুই কোরআন পড়স নাই শালা ভণ্ড মাজার পূজারি, আবার জিহাদি মারাস। এই জিহাদি মারানি কি জিহাদি করছে, কি জিহাদ করছে দেখেন। ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে বাংলাদেশে মাহফিলের ময়দানে মাইকে কিভাবে হুঙ্কার দেয় দেখেন, হালার অভিনয়টা দেখেন।
যদি বাংলাদেশ থেকে ফিলিস্তিনের মুসলমানদের কাছে ইয়াহুদ এবং নাসারাদের বিরুদ্ধে ইসলামের পক্ষে জিহাদ করার জন্য যদি কাউকে নেওয়া হয়, আমি আলাউদ্দিন জিহাদী প্রস্তুত। আমার সাথে যারা যাবে তাদেরকে নিয়ে ইসলামের পতাকা নিয়ে বেঈমানদের দুর্গ ভেঙ্গে চুরমার করে দিয়ে আসবে।
এই হালায় যখন ফিলিস্তিনে গেছে তখন দেখেন ফিলিস্তিনে যাইয়া কি বলে
কোনো জায়গায় আমরা ফিলিস্তিনের কোনো পতাকা দেখিনি, সব জায়গায় রাস্তার মধ্যে পিলারে পর্যন্ত ওরা দখল করছে, যে এই জিনিসটা বোঝানোর জন্য বললাম।
আচ্ছা, এটা বলার দরকার নাই, সমস্যা না। আপনি কিছু না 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 এগুলো এত হার্ড করে বলেন না, সমস্যা আছে।
শুনছেন? ফেসবুক আর গোয়া মাইরে দিব, এই জন্য ইসরায়েলের বিরুদ্ধে ওইখানে দাঁড়াই এইসব কথা বলা যাবে না, এগুলো দেশে এসে বলতে হবে। তুই ফেসবুক রে ভয় পাস, হালার ঘরে হালা, একটা আইডি বাঁচানোর জন্য তোর এত ভয়, তুই ইসরায়েলের সাথে কেমনে যুদ্ধ করবি? শালা টুপি পইরা জুব্বা পইরা দাড়ি রাইখা মানুষের সাথে ভণ্ডামি করস, ভণ্ড মাজার পূজারি আওয়ামী লীগের দালাল, হালার ঘরে হালা। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে ও কিভাবে আওয়ামী লীগের দালালি করছে এই ভিডিওটা দেখেন।
বঙ্গবন্ধু তিনি ছিলেন ইরাকের একজন আল্লাহর ওলির বংশধর, এবং আমি অনেকের কাছ থেকে শুনেছি আল্লাহু আলাম তিনি গাউসে পাকের বংশধর বা গাউসে পাকের কাছের খুব লোকের বংশধর। তিনি একজন বড় আল্লাহর ওলির বংশধর হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ওলি আল্লাহর বংশধর আমরা এখনো দেখি বর্তমানে যিনি মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু তাসাউফপন্থী, এটা আপনারা জানেন কিনা আমি জানি না, তবে তিনি তো তরিকত তাসাউফ ওলি আল্লাহ পীর বুজুর্গ তাদেরকে মানেন, সম্মান করেন। উনি যদি এটা না মানতেন বাংলাদেশে এত সহজে আপনারা তরিকতপন্থীরা তরিকতের কাজ করতে পারতেন না। এটা কিন্তু আমাদের জন্য অবশ্যই একটা ভালো খবর। একজন প্রধানমন্ত্রী সে দেশ চালাইতে হয় বহু মন্ত্রী নিয়ে, বহু এমপি নিয়ে, সচিব, উপসচিব, বহু মানুষ নিয়ে, প্রশাসনের অসংখ্য মানুষ নিয়ে একটা দেশ চালাইতে হয়। ওনার জায়গায় গেলে আপনি বুঝতেন যে কত বড় টেনশন, একটা দেশ চালানো কত পেরেশানি। ওনার জায়গায় থাকলে আপনি বুঝতেন।
এই হালার ঘরের হালায় আয়নাঘর বলে ছিল না, হালার ঘরে হালায় কয়, হালার ঘরে হালায় বলে জেলে আসিল, জেলে গেছিল, ওরে বলে ধরে নিছিল, ওরে আয়নাঘরে রায় নাই।
তারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে। এত আয়না ঘর কই ছিল? কত মানুষ জেল খাটলো, কেউ কইল না আয়না ঘর আছে। আমিও তো জেলে গেছিলাম, আয়না ঘর আছে এই খবর তো জানতাম না।
হালার ঘরে হালা, তুই আওয়ামী লীগের দালাল আসিলি, তোরে আয়নাঘরে নিব কি লেগিয়া? তোরে তো ভালো জায়গায় রাখছে হালার ঘরে হালা। ওই হালার ঘরে হালা আমি গেছিলাম, হালার ঘরে হালা। তুই যে ডিবি হারুন তোর বাপেরে আমার নামে মামলা করতে বলছিলি, তোর বাপে আমার যে ধৈর্য নিয়ে গেছিল, আমার নিয়ে আয়নাঘরে রাখছিল, হালার ঘরে হালা। আমি জানি আয়নাঘর কি, আয়নাঘর কি আমি দেখছি, হালার ঘরে হালা। আওয়ামী লীগের পক্ষ নিয়ে আওয়ামী লীগের শিখাইয়া দেওয়া কথা তুই বইলা তুই পার পাইয়া যাবি, এইটা তুই কোনোদিনও ভাবিস না। তোর মতো ভণ্ড পেট পূজারি, মাজার পূজারি, আওয়ামী লীগের দালাল, মানুষের শত্রু, গণমানুষের শত্রু, মিথ্যাবাদী, চগলখোর, লুচ্চা, বদমাইশ, হালার ঘরে হালা। তুই আবার হুজুর ফুটাস, হোগার ঘরে হোগা, হালার ঘরের হালা।
ডক্টর ইউনুস যে এক হাজার কোটি টাকা ইসরায়েলকে উপহার হিসেবে পাঠাইছে, এইটার প্রমাণ যদি তুই করতে না পারোস, তোর গোয়া দিয়া বাঙালি এইবার বাঁশ ভইরা দিব। হাতে হারিকেন লইয়া তুই পল্টন ময়দানে দাঁড়াই থাকবি। হালার ঘরে হালা। এইসব মিথ্যাবাদী পেট পূজারি, মাজার পূজারি, গাঁজাখোর, সিন্নিখোরদের বিরুদ্ধে এখনই সোচ্চার হন। ভিডিওটি বেশি করে শেয়ার করেন। এই হালার ঘরের হালায় ডিবি হারুনের কাছে আমার বিরুদ্ধে নালিশ করছে। ডিবি হারুন ডিবি পাঠাইয়া ঝালকাঠি থেকে আমাকে ধরে নিয়ে গেছে। এই মাজার পূজারীরা এই কাজটা করছে আমার বিরুদ্ধে, কারণ আমি মাজার পূজারীদের বিরুদ্ধে ভিডিও বানাইছিলাম। ওরা শিরিক করতো, ওরা মানুষকে বিধর্মী বানাইতো, ওরা মানুষকে খ্রিস্টান বানাইতো, ওরা মানুষকে ইহুদি বানাইতো। ওরা কোনোদিনও কোনো জিহাদ করে নাই, কোথাও কোনো জিহাদ করে নাই। ওরা সব ভণ্ড, সব গাঁজাখোর। ওদের গাঁজা খাওয়ার তথ্য তুলে ধরছি, ওদের মিথ্যাবাদের মিথ্যা কথার তথ্য তুলে ধরছি, এই জন্য ওরা আমার ডিবি হারুনের কাছে তুলে দিছিল। হালার ঘর হালা, আমি মরি নাই, বাইসে আছি, তোকে গোয়ায় বাঁশ দেওয়ার লাগিয়ে বাইসে আছি হালার ঘরে হালারা।